নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি লোটে মাছের পাতুরি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তোমরা লোটে মাছের পাতুরিটা কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা। এদিকে গ্যাস চালিয়েছি, একটা কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো খানিকটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, চারটে শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে কিছু আদা আর রসুন নিয়েছি। এইগুলোকে ভেজে নেব, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেব খানিকটা গোটা জিরে আর গোলমরিচ। এবার নেড়ে চেড়ে সব উপকরণগুলোকে ভালো করে ভেজে নেব আমি। দেখছো বন্ধুরা, ভালো করে সব উপকরণগুলোকে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে এগুলোকে আমি তুলে নেব। চলো তাহলে এইগুলোকে এখন আমি শিলে বেটে নেব। এইগুলোকে এখন আমি শিলে বেটে নেব। তো দেখছো বন্ধুরা, মশলাটাকে ভালো করে বেটে নিয়েছি। এদিকে প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে মশলাটাকে আমি তুলে নেব। এই যে হয়ে গেছে মশলা বাটা। চলো তাহলে রান্নাটা শুরু করি। এবার এদিকে একটা বাটির মধ্যে লোটে মাছগুলোকে নিয়ে নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলোকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দেব বেটে রাখা মশলা।
দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব খানিকটা সর্ষের তেল। এবার আমি সব উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, ভালো করে মাখা হয়ে গেছে। এটাকে আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। দেখছো বন্ধুরা, গ্যাস জ্বালিয়েছি, এদিকে একটা আলাদা কড়াই নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো খানিকটা সাদা তেল। এবার আমি এখানে আমি ছটা লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার আমি মেখে রাখা লোটে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে ওই যে কুড়ি মিনিট মশলা মাখিয়ে রেস্টে রেখেছিলাম ঢাকা দিয়ে, এবার দিয়ে দেব। সবগুলোকে ভালো করে চাড়িয়ে দিয়ে দিয়েছি। আবারও তিনটে পাতা দিয়ে দেব, ওপরে ঢাকা দিয়ে দেব এইভাবে। এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিট আমি রান্না করে নেব। চলো বন্ধুরা, তিরিশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি উপরের পাতাটাকে সরিয়ে নেব।
চলো তাহলে নাবিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা, গরম গরম লোটে মাছের পাতুরি কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। বন্ধুরা, তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো কেমন লাগে, অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।